টোটো নিয়ে সমস্যা দিন দিন বেড়েই চলেছে। বিভিন্ন জায়গায় দুর্ঘটনার কবলে পড়ছে টোটো সহ বাইক, চার চাকা গাড়ি। করোনাকালের পর থেকে হলদিবাড়ি ব্লকে টোটোর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। যাতায়াতের সুবিধা হলেও অসুবিধাও রয়েছে অনেক। টোটো বৃদ্ধি পাওয়ার জন্য প্রবল যানজটের সৃষ্টি হচ্ছে হলদিবাড়ি বাজার চত্বরে। দুর্ঘটনার আশঙ্কাও প্রবল। হলদিবাড়ি পৌরসভা ও পুলিশ প্রশাসনের কথা অনুসারে একটি অস্থায়ী টোটো স্ট্যান্ড করার কথা হলেও সময়ের সাথে তা হয়ে ওঠেনি। টোটোর সিঙ্গেল লাইনের বদলে ডাবল লাইন হয়ে দাঁড়িয়ে পড়ছে রাজ্য সড়কে। যাতায়াতের সমস্যায় সাধারণ মানুষ। নো পার্কিং জোন থাকা সত্ত্বেও কোনো মতেই তা মানছে না টোটো চালকরা। টোটোর ডান সাইড খোলা থাকার ফলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার শিকার হতে পারে সাধারণ মানুষ। এই ট্রাফিক ওসি ঘটনার সমাধান করে।
হলদিবাড়িতে যে টোটোর সমস্যা, যেটা হচ্ছে টোটোরা এক নম্বর ডবল লাইনে দাঁড়ায়, যেটা কিছুদিন আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল, এবং নো পার্কিং, সেই নো পার্কিং জোনে থাকা সত্ত্বেও নো পার্কিং জোন না মেনে অমান্য করে তারা নো পার্কিং জোনে টোটোগুলো দাঁড়ায়। কি বলবেন এ প্রসঙ্গে?
এই বিষয়ে আমাদের সঙ্গে চেয়ারম্যান সাহেবের চেয়ারম্যান সাহেবের কথা হয়েছিল এবং বিডিও সাহেবও ছিল এবং প্রশাসন তো রয়েইছে। তা এটা চেয়ারম্যান সাহেব বলছিল যে সবাইকে নিয়ে এর মধ্যে একটু বৈঠক দিবে। বৈঠক দেওয়াতে আমাদের রোটেশনটা একটু ঠিকঠাক হবে। আর দ্বিতীয় কথা, আমাদের এই গাড়ি নিয়ন্ত্রণ আনতে গেলে ইউনিয়ন থেকে এবং প্রশাসন থেকে যদি একটা কড়া কড়া পদক্ষেপ নেওয়া যায় তাহলেই কিন্তু হবে। তো সেটা চেয়ারম্যান সাহেব আশ্বাস দিছে, এখন দেখা যাক কী হয়। আর ডবল লাইনের যেটা ব্যাপার সেটা হচ্ছে বিভিন্ন গ্রাম থেকে গাড়িগুলো আসে, তো গ্রামের আমাদের এইখানে ইউনিয়নের একটু সমস্যা আছে, মানে গ্রামের দেখভালটা হচ্ছে না, সেই জন্য ওরা ঠিক বুঝতে পারে না, যেখানে সেখানে গাড়ি লাগায় দিয়ে অনেক সময় পুলিশের হামলার মুখেও পড়ে যাচ্ছে ওরা, সেটা আমাদের ট্যাকেল করতে হচ্ছে। তা জেলা সভাপতির সঙ্গে কথা হয়েছে এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের যেসব গাড়িগুলো চলে জলপাইগুড়ি জেলা সভাপতির সঙ্গে কথা হচ্ছিল এবং আমাদের কুচবিহার জেলা জেলা সভাপতি মাননীয় পরিমল বর্মন মহাশয় ওনার সঙ্গে কথা হচ্ছিল। তা দেখি এর মধ্যে হয়তো আমরা বৈঠকের একটা ব্যাপার আছি, যেমন জলপাইগুড়ি থেকে যেসব গাড়িগুলো আসে, যেমন এদিকে সাতকুড়া, মানিকগঞ্জ, তারপরে ওখড়াবাড়ি, এদিকে বোয়ালমারি, এইসব গাড়িগুলো আসে, এই গাড়িগুলোকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। এই নিয়ন্ত্রণ করতে যেয়ে আমরা যেমন একটা রোটেশন সিস্টেম করছি, তা আমাদের একটু টোটোওয়ালারও একটু ঘাটতি আছে এবং টাইম কিপারেরও একটু ঘাটতি আছে, সেটা আমরা এর মধ্যে বসে ঠিক করে নিব। আশা করো যে এটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা, যে আর একটা প্রবলেম যেটা হচ্ছে যে ডান সাইডের রাস্তা কিন্তু ব্লক থাকে, কিন্তু তা সত্ত্বেও মেখলিগঞ্জে কিন্তু ডান সাইডের রাস্তা ব্লক আছে, কিন্তু হলদিবাড়িতে এটা দেখা যাচ্ছে না, যার ফলে সমস্যা এবং যে কোনো মুহূর্তে দুর্ঘটনার কবলে পড়তে পারেন যাত্রীরা।
হুম
তো কি ব্যবস্থা নেওয়া হবে এর পরিপ্রেক্ষিতে?
এখন এটা বসলেই বোঝা যাবে, সব সবাই মিলে যদি বসি, প্রশাসন এবং চেয়ারম্যান সাহেব যদি, বিডিও ম্যাডাম যদি বসে, আমাদের একসঙ্গে আমরা বসি ইউনিয়নকে নিয়ে, তাহলে নিশ্চয়ই একটা সমস্যার সমাধান হবে। এবং ট্রাফিক ট্রাফিক যারা আছে ট্রাফিককে আমিও বলবো ওরা একটু কড়া হলে পরে বেশি ভালো হয়।
আচ্ছা, আর যে পৌরসভার তরফ থেকে একটা টোটো স্ট্যান্ড দেওয়ার কথা, যেটা অস্থায়ী টোটো স্ট্যান্ড, সে বিষয়টা নিয়ে কি বলবেন? কবে থেকে দেওয়ার কথা হচ্ছে কিন্তু এখনো পর্যন্ত?
ওই যে ওই যে বলছি বসা হবে, আপাতত যেভাবে চলছে এইভাবেই চলবে এবং বসার পরে একটা সিদ্ধান্ত আসবে। কারণ হচ্ছে গ্রাম থেকে যে যেসব গাড়িগুলো আসে এবং জলপাইগুড়ি জেলার থেকে যেসব গাড়িগুলো ঢুকে, এগুলো তো আমাদের এখান থেকে নিয়ন্ত্রণ করতে হচ্ছে। তো এটা আমরা তো জানাইছি।
তাহলে কি তাহলে কি মনে হচ্ছে কোনোভাবে যে প্রশাসন এবং পৌরসভা গাফিলতি বা তাদের দুর্বলতার কারণে আর কি এই সব ঘটনা ঘটছে?
না, গাফিলতি বলা যাবে না, তবে একটু ঢিলা চলছে আর কি। সেটা যদি একটু টাইট হয় তাহলে হয়তো সবার পক্ষেই সুবিধা হবে একটু, এবং ওনারাও দায়িত্ব পালন করে।
আচ্ছা, আজকে মানিকগঞ্জ সাতকুড়া হাই স্কুল মাঠে যে প্রোগ্রামটা ছিল সে বিষয়ে কি বলবেন?
সেই প্রোগ্রামটা আমাদের যেমন টোটালি ইউনিয়ন তো সতেরো আঠারোটা ইউনিয়ন আছে, ওইখানে যে ধরো ম্যাজিক চার চাকা, Tata A C, pick up, Bolero, এইসব ড্রাইভারদের নিয়ে আজকে একটা ওখানে ইউনিট তৈরি করা হলো নতুন করে। এবং জলপাইগুড়ি জেলার জেলা সভাপতি এবং ব্লক সভাপতির সঙ্গে আমাকে ওদের সঙ্গে কথা হলো। তারপরে যে ওখানে আমি একটা ইউনিট তৈরি করে দিলাম এবং ওইখানকার একজন ছিল, তার নাম দেবু, টাইটেলটা ঠিক আমার ইয়ে হচ্ছে না, ওনার নাম দেবু, ও সাধারণ সম্পাদকের মধ্যে আছে, উনি ছিলেন। তারপরে প্রধান ওই অঞ্চলের যে প্রধান ম্যাডাম উনি ছিলেন, তারপরে অঞ্চল সভাপতি ছিলেন, পঞ্চায়েতরা ছিলেন, সবাইকে নিয়ে সবার সম্মতিতে একটা ইউনিট তৈরি করে দেওয়া হলো।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম ইয়াসিন সরকার, হলদিবাড়ি শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি।
ধন্যবাদ।
নমস্কার।